আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে আসলাম আরও একটি আগর কাঠের ভিডিও। এই যে দেখতাছেন একটা আগর কাঠ, ওইটা ওইটা হইল ন্যাচারাল আগর কাঠ। ওই মালটা অনেক বড় এবং অনেক ভালো কোয়ালিটির। ওই মাল বর্তমান অবস্থায় হাফ কেজির মতন আছে। ফিনিশিং করার পর প্রায় আড়াইশো থেকে তিনশো গ্রাম টিকবে ওইটা সম্পূর্ণ প্রসেসিং করার পর। এখন বর্তমানে ওই রাফ দায়া থেকে সাফ দায়া কাজ চলতেছে, এই যে দেখেন। এবং ওই মালটা অনেক গাড়ি কোষের মাল, ওইটা হইল ন্যাচারাল বড় সাইজের মাল। এই যে দেখেন, একটা বিশাল বড় একটা গাছে ওই মালটা ধরছে। এই যে ন্যাচারাল যে বড় গাছ আছে, পোকায় খাওয়ার পর দীর্ঘদিন থাকার পর ওই রকম বড় সাইজের মাল হয়ে থাকে। এই যে দেখেন, মালের কোষটা অনেক গাড়ি, আপনারা পুরোপুরি হয়তো বুঝতে নাও পারেন, কারণ ওটা প্রসেসিংয়ের এখনও বাকি রয়েছে। এই যে দেখেন, এই কাঠটা যে পোকায় খাইছে, এই অনেক বড় পোকায় খাইছে। এই যে দেখেন, কোষটা অনেক গাড়ি, এই বড় পোকায় খাওয়ার কারণে ওই মালটা অনেক বড় হয়েছে। এই যে দেখেন, এই মালটা অনেক ভারী মাল, প্রায় বর্তমানে হাফ কেজির মতন আছে। ফিনিশিং করার পর আড়াইশো থেকে তিনশো।